Welcome to my YouTube channel Buddhadeb Biology Solutions. আজকে তোমাদের ক্লাস দশম শ্রেণীর যে টপিক এক সংকর জনন, একটা মটর ক্ষেত্রে রয়েছে আর একটা প্রাণীর ক্ষেত্রে ইঁদুরের ক্ষেত্রে রয়েছে গিনিপিগ। অর্থাৎ আমি আজকে তোমাদের মটরের ক্ষেত্রে বোঝাচ্ছি সংজ্ঞা। এক সংকর জনন কাকে বলে? একই প্রজাতির অর্থাৎ মটর গাছের একই প্রজাতির এক জোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পূর্ণ দুটি জীবের মধ্যে যে সংকরায়ন, তখন তাকে আমরা বলবো এক সংকর জনন। হ্যাঁ, তো সেক্ষেত্রে বলি নির্বাচিত উদ্ভিদ, এখানে আমরা কোন গাছ নেবো? এখানে আমরা মটর উদ্ভিদ নেবো, মটর উদ্ভিদ, মটর উদ্ভিদ নেবো। নির্বাচিত বৈশিষ্ট্য দু রকম বৈশিষ্ট্য হয়ে থাকে, একটা প্রকট বৈশিষ্ট্য, একটা প্রকট আর একটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, প্রকট বৈশিষ্ট্য, তাহলে প্রকট বৈশিষ্ট্য লম্বা মটর গাছ, লম্বা মটর গাছ, হ্যাঁ লম্বা মটর গাছ। প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বেটে, যাকে আমরা বলি খর্ব মটর গাছ, বেটে মটর গাছ। ব্যাস, এটা এবার পরীক্ষাটা আমরা করব, এটা আমাকে মুছে দিতে হবে। পরীক্ষাটা তোমরা একটু ভালো করে দেখো, এটা এই বছরের জন্য খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। পরীক্ষা, পরীক্ষাতে পরীক্ষাতে আমরা কি করব? প্রথমে একটা হচ্ছে বিশুদ্ধ, বিশুদ্ধ লম্বা মটর গাছ, বিশুদ্ধ লম্বা মটর গাছ, এবং এদিকে বিশুদ্ধ বেটে মটর গাছ, বিশুদ্ধ বেটে মটর গাছ। হ্যাঁ, একটাকে আমরা, এটাকে আমরা স্ত্রী ধরলে এটাকে আমরা পুরুষ ধরবো, এবং এখানে স্বপরাগযোগ ঘটবে, ইতর পরাগযোগ ঘটবে, এখানে ইতর পরাগযোগ, ইতর পরাগযোগ ঘটবে। আর এইটা first generation, first generation, first generation. বিশুদ্ধ লম্বা যে মটর গাছ রয়েছে সেই মটর গাছের কোডগুলো ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, বিশুদ্ধ বেটের ক্ষেত্রে স্মল টি স্মল টি। এটাকে আমরা বলি জনিত্রী জনু, একে জনিত্রী জনু, যার অপর নাম আমরা বলবো একে পি ওয়ান, পি ওয়ান জনু, অর্থাৎ প্যারেন্টাল জনু একে বলা হয়। হ্যাঁ, এখন এখান থেকে গ্যামেট তৈরি হবে। গ্যামেট তৈরি করতে গেলে মিওসিস প্রক্রিয়া, অর্থাৎ ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, এদিকে আসবে স্মল টি স্মল টি, এটাকে আমরা বলি জি ওয়ান জনু, অর্থাৎ গ্যামেট জনু বলে এটা। এইখানে মিওসিস ঘটে গেছে, মিওসিস কোষ বিভাজন হয়েছে।
এরপরে আমরা জানবো দুটো গ্যামেট, একটা পুং গ্যামেট একটা স্ত্রী গ্যামেট, তাদের কিভাবে মিলন হবে। তাহলে এক্ষেত্রে একটা ক্যাপিটাল টি একটা স্মল টি, হ্যাঁ, আবার একটা ক্যাপিটাল টি আবার একটা স্মল টি, এইভাবে তারা অপত্য তৈরি করবে, ক্যাপিটাল টি এবং স্মল টি, ক্যাপিটাল টি এবং স্মল টি। এটাকে আমরা বলবো এফ ওয়ান জনু। এফ ওয়ান বলতে এখানে অপত্য জনু, প্রথম অপত্য জনু এটাকে বোঝানো হয়। এখন এই ক্যাপিটাল টি স্মল টি নামটা সংকর লম্বা মটর গাছ, সংকর লম্বা মটর গাছ। বিজ্ঞানী মেন্ডেল এক সংকর জনন আবিষ্কার করেছিলেন, গ্রেগর জোহান মেন্ডেল, ওনাকে বংশগতিবিদ্যার জনক বলা হয়। তিনি দেখলেন যে এই ক্যাপিটাল টি যেহেতু লম্বা বৈশিষ্ট্যকে নির্ধারণ করে, এখানে ক্যাপিটাল টি স্মল টি রয়েছে, বেটে বৈশিষ্ট্য প্রথম অপত্যতে প্রকাশিত পায় না, প্রথম অপত্য জনুতে শুধুমাত্র প্রকট বৈশিষ্ট্য প্রকাশিত পায়, তাই এখানে তিনি প্রকটতা নীতি বলে উল্লেখ করেছেন। এই সংকর মটর গাছের একে বলছে প্রকটতা নীতি, দুটো সূত্র, প্রকটতা নীতি, পরে আর একটা সূত্র সেটা পরে আসছে। এখন এবার আসবে সেকেন্ড জেনারেশন, ওটা ফার্স্ট, এবার আসবে সেকেন্ড জেনারেশন। সেকেন্ড জেনারেশন সেটা কি রকম হবে? সেখানে আমরা ফার্স্ট জেনারেশনের যে অ্যান্সার গুলো পেয়েছি, কি কি পেয়েছি? এই দুটো পেয়েছি, একটা হচ্ছে ক্যাপিটাল টি স্মল টি, এখানে ক্যাপিটাল টি স্মল টি, অর্থাৎ সংকর লম্বা মটর গাছ, সংকর লম্বা মটর গাছ। ওখানে উপরটাতে ইতর পরাগযোগ হয়েছিল, এখানে হবে স্বপরাগযোগ, স্বপরাগযোগ হবে। হ্যাঁ, এইবার এটাকে আমরা বলবো, এই জায়গাটাকে আমরা বলবো পি টু জনু বা পি টু জেনারেশন বলবো এই জায়গাটাকে। এখানে আবার আমার মিয়োসিস ঘটবে, তবে একদিকে থাকবে স্ত্রী, একদিকে থাকবে পুরুষ, এটা থাকবে। এখানে মিয়োসিস প্রক্রিয়া আবার গ্যামেট তৈরি হবে, ক্যাপিটাল টি স্মল টি। এখানে মিয়োসিস প্রক্রিয়া ঘটবে ক্যাপিটাল টি স্মল টি, এটাকে আমরা বলবো জি টু জেনারেশন বা জি টু জনু। এখানে কি ঘটেছে? এখানে মিয়োসিস ঘটেছে, মিয়োসিস কোষ বিভাজন ঘটেছে। এরপরে আমরা সূত্রটা হচ্ছে এরকম, একের সঙ্গে এটাকে এক, এটা দুই, এটা তিন, এটা চার, একের সঙ্গে একবার তিন গুণ করব দিয়ে উত্তর বসাবো, আবার একের সঙ্গে একবার চার গুণ করে উত্তর বসাবো, দুটো উত্তর হবে। আর একটা দুইয়ের সঙ্গে একবার তিন একবার চার, এইরকম করে আমাদের গুণ করে অ্যান্সারটা বসাতে হবে। এটা থেকে তোমরা ভালো হবে চেকার বোর্ড করে নেবে, চেকার বোর্ড করলে ভুল হওয়ার প্রবণতা খুব কম থাকে, তাই তোমরা চেকার বোর্ডের মাধ্যমে অ্যান্সারটা করবে। চেকার বোর্ডে কিছুই নয়, শুধুমাত্র এরকম একটা গঠন করতে হবে তোমাদেরকে এইভাবে।
এটা ছোট রাখবে, ব্যাস এইরকম একটা অংশ করে দিলে এই করে দাও। হ্যাঁ, একদিকে একদিকে তোমাকে পুরুষ চিহ্ন, একদিকে স্ত্রী চিহ্ন দিতে হবে। এই যে বড়টি আর একদিকে ছোটটি, এখানে একটা বড়টি, এখানে একটা ছোটটি, এইভাবে চলে আসবে। হ্যাঁ, এখন বড়টি বড়টি যদি আমি করি তাহলে কি আসবে? ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, এটা এটার সঙ্গে এটা গুণ করে এখানে বসাবে, ক্যাপিটাল টির সঙ্গে স্মল টি হয়ে যাবে, এবং এটার সঙ্গে গুণ করে এখানে বসাবে ক্যাপিটাল টির সঙ্গে স্মল টি আর স্মল টির সঙ্গে স্মল টি। এখন এই যে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, এটাকে বলে বিশুদ্ধ লম্বা মটর গাছ, এটাকে বলে সংকর লম্বা মটর গাছ, এটাকেও বলবে সংকর লম্বা মটর গাছ, এটাকে বলে বিশুদ্ধ বেটে মটর গাছ। হ্যাঁ, এই হচ্ছে পরীক্ষা। ফার্স্ট জেনারেশনের উত্তর হচ্ছে আমাদের এটা, সেকেন্ড জেনারেশনের উত্তর হচ্ছে চারটা। এখন নিচে ফিনোটাইপ অনুপাত এবং জিনোটাইপ অনুপাত আমরা প্রকাশ করব। জায়গাটা নিয়ে আমি সাইডে লিখে নিচ্ছি, এই জায়গাটা আমি এক্সট্রা করে নিয়ে নিচ্ছি। এখানে দিচ্ছি ফিনোটাইপ অনুপাত, ফিনোটাইপ অনুপাত, ফিনোটাইপ অনুপাত এক সংকর জনের ফিনোটাইপ অনুপাত কিরকম হবে? টোটালটা লম্বা, লম্বা is to বেটে, অর্থাৎ লম্বাটা ভালো করে দেখো, এই তিনজন লম্বা, এই তিনজন লম্বা, বিশুদ্ধ লম্বা, সংকর লম্বা, সংকর লম্বা, অর্থাৎ পঁচাত্তর, এটা আসবে কত? Seventy five percent is to twenty five percent, এটা থ্রি is to one আসবে। এটা ফিনোটাইপ অনুপাত চলে গেল ওই দিকটা, ফিনোটাইপ অনুপাত থ্রি is to one এক সংকর জননের ক্ষেত্রে। আর এদিকে আমি জিনোটাইপ অনুপাত নিয়ে নিচ্ছি, জিনোটাইপ, জিনোটাইপ অনুপাত এটা হবে, এটা তিনটে পার্টে হয়, একটা বিশুদ্ধ লম্বা is to সংকর লম্বা is to বিশুদ্ধ বেটে, এইভাবে হয়। অর্থাৎ পঁচিশ is to পঞ্চাশ is to পঁচিশ, one is to two is to one, এইভাবে জিনোটাইপ অনুপাত হয়। সব শেষে এখানে বিজ্ঞানী মেন্ডেল দুটো সূত্রের কথা বলেছে, একটা প্রকটতার নীতি আর একটা পৃথকী ভবনের সূত্র বলেছে। এটা মোটামুটি ভাবে নিশ্চয়ই বুঝতে পেরেছো। যদি কোথাও প্রবলেম থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং এটা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট বক্সে জানাবে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তীকালে ভিডিওগুলো পাবে। Thank you.